নমস্কার বন্ধুরা, আমি Debasree Lahiri আর আমার আপনার সবার প্রিয় চ্যানেল রসোই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে রান্নাটি করতে চলেছি সেটি হলো পটলের আমিষ দোরমা। এই রান্নাটি আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই পটলের দোরমা বানানোর জন্যে একটু বড় সাইজের পটলগুলো নিয়েছি, নিয়ে গাটা একটু ছুরি দিয়ে চেঁচে নিয়েছি। আর যেহেতু এটা আমিষ তাই কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি দুখানা মতো পেঁয়াজ বাটা, দেড়খানা পেঁয়াজ কুচি, রসুন বাটা আর টমেটো। এই পেঁয়াজ কুচিটা আমি পুর তৈরির জন্যে ব্যবহার করব। আর এদিকে মশলার জন্যে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, আদা জিরে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু বেশি পরিমাণে চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি ধরলাম। তো প্রথমে পটলের গাটা এরকম চেঁচে নিয়ে আমি ছুরি দিয়ে মাথাটা কেটে নেব। এই দিক দিয়ে আমি পুরটা ভরবো মাথার দিক দিয়ে, তাহলে পুরটা ভালো মতো ভিতরে ঢুকে যাবে। এই চামচ দিয়ে আমি প্রথমে দানাটা বার করে নেব। বেশিটা পরিমাণে ঢুকতেও পারবে পুরটা, আর পুর একটুও বাইরে বেরোবে না। এইভাবে সমস্ত পটলের থেকে আমি দানাগুলো বার করে নিলাম। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে পটলগুলো ভেজে নেব। পটলটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পটল ভাজার সময় আমি শুধুমাত্র নুন দেব, হলুদ দেব না। হলুদ দিলে তেলটা কালো হয়ে যায়, তাই একটু নুন দিয়ে আমি পটলটা ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি পটলটা নামিয়ে রেখে দেবো। এর ওই তেলের মধ্যেই একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু রসুন বাটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম একটু আদা জিরে বাটা আর পটলের দানাগুলো। পটলের দানাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা মাঝে মাঝে মুখে পড়লে খুব ভালো লাগে। আর এদিকে চিংড়িগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। সমস্তগুলোকে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর একটু কয়েকটা কাঁচা লঙ্কার কুচি লাস্টে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু চিনি। দিয়ে একদম নাড়াচাড়া করে যখন একদম শুকনো হয়ে যাবে তখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে পুরটাকে ঠান্ডা হতে দেবো। এরকম গরম পুর কখনোই ভরতে যাবেন না, তাহলে গরম পুর পড়লে পটলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পটলের পুরটা ঠান্ডা হলেই ঢোকাবেন। তারপরে ওই কড়াইয়ে একটু তেল দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হয়ে গেলে রসুনটা দিয়ে দিলাম। রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
করে নিয়ে বাকি মশলাগুলোও অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট দু তিনেকের জন্যে মশলাটা কষতে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম টমেটোটাও। এদিকে পুরটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পটলের মধ্যে আমি পুরটাকে ঠেসে ঠেসে ঢুকিয়ে দেবো। দেখুন সবকটার ভিতরে আমি পুর ভরে দিয়েছি। এইভাবে করলে পটলের পুর একদম বেরিয়ে যায় না। কখনোই পটলের ভিতরে পুর ভরে পটলটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুর বেরিয়ে যাবে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু গরম জল অ্যাড করে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হলে ভালো লাগে, তাই ঝোলটা আমি একটু ফুটতে দিলাম। ঝোলটা ফুটে গেলে তারপরে পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্যে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তাতে গ্রেভিটাও অনেকটা ঠিক হয়ে যাবে আর পটলটাও একদম নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট পরে পটলটাও আমার সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা ঠিক হয়ে গেছে, আর পুর দেখুন একটুও বাইরে বেরোয়নি। তারপরে লাস্টে নামাবার আগে উপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি গ্যাসটা নিমিয়ে মিনিট দু তিনেকের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে বা রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই এই পটলের দোরমাটা খুব ভালো যায়। আপনারাও একবার বাড়িতে করে দেখতে পারেন, খুব টেস্টি হয় রান্নাটা। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই পটলের দোরমা? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।